2 নম্বর অঙ্কগুলো কি বলছে দেখো, কাগজ কেটে নিচে রাশিগুলোর বর্গ নির্ণয় করে শিক্ষকের কাছে জমা দাও। চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধান করে নিই। a plus 3 এর বর্গ, a plus 3 whole square, আমরা ছবির সাহায্যে করব। তো প্রথমে চিত্র অঙ্কন করে নিতে হবে। প্লাসের ক্ষেত্রে আমরা দুইটা ভাগ করব, বড় ভাগটা হবে প্রথম অংশটা এ, আর এইটা হবে 3। দেন এই দিকেও আরেকটি টুকরা করব, এইটা হচ্ছে 3, ঠিক আছে। আর এই বাহুটা যদি 3 হয় তাহলে এই বাহুটা হবে 3। আর এইটা দেখো একটা বর্গ, তো বর্গর ক্ষেত্রে কি সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান। এই বাহুটা আমরা পেয়েছি কি এ, তার মানে এই বাহুটাও হবে এ, এইটাও এ, এইটাও এ। আর এইটা হচ্ছে আয়ত, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তো এইটা যদি হয় 3, এইটা হবে 3, ঠিক আছে। আর এইটাও তো একটা আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের এই বাহু যদি এ হয়, এই বাহুটাও হবে কি এ। এইটা যদি এ হয়, এই বাহুটাও কি হবে এ। এইটা তো একটা বর্গ, তো বর্গের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ সবগুলোই কি হয়ে যাবে 3 হয়ে যাবে। চিত্র হতে পাই a plus 3 whole square. তো এখন দেখো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, এটা হচ্ছে বর্গ, বর্গের সূত্র কি ক্ষেত্রফলের বাহু স্কোয়ার। তো বাহু হচ্ছে এ, এর উপর আমরা কি দিব স্কোয়ার। আমরা একটা ক্ষেত্রফলের সূত্র পেলাম, তারপর প্লাস দিব। দেন এটা তো একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এর দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ হচ্ছে কি 3, তার মানে 3a, এই যে 3a। এইটাও কিন্তু একটা আয়তক্ষেত্র, তো এর দৈর্ঘ্য হচ্ছে কি, এই যে দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ কি 3, তার মানে এর ক্ষেত্রফলও কি দাঁড়ায় 3a। আমরা এই 3aটাও যোগ করে দিব। দেন এইটা তো একটা বর্গ, বর্গের সূত্র কি বাহু স্কোয়ার, তো 3 এর উপর স্কোয়ার, এই যে, ঠিক আছে, a square. Then 3a 3a দুইটা, 3a আর 3a যোগ দিলে হবে কি 6a। দেন 3 স্কোয়ার অর্থাৎ দুইটা 3 গুণ দিলে হবে 9। এটাই হচ্ছে অ্যান্সার। 3x minus 5 এর বর্গ, 3x minus 5 whole square. তো মাইনাসের ক্ষেত্রে একটু জটিল, তবে তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অনেক ইজি, ঠিক আছে।
তো মাইনাসের ক্ষেত্রে আমরা প্রথম যে অংশটা 3x, প্রথম পদ, আমরা সবটাকে 3x ধরে নেব। এই যে সবটা হচ্ছে 3x, ঠিক আছে, এই সবটা 3x, তো সবটা হচ্ছে 3x। আমরা এখন এটাকে একটা টুকরা করে নিচ্ছি, এইটাকে দিচ্ছি 5। তো সবটা 3x, 3x থেকে এই অংশটা, জাস্ট এই অংশটা, এই অংশটা যদি বাদ যায় তাহলে যে অংশটা থাকবে এটাই হবে 3x minus 5, অর্থাৎ এই অংশটা হচ্ছে 3x minus 5। আমি আবারও বলছি, সবটাকে ধরে নিচ্ছি 3x, এই যে 3x। এখন 3x থেকে এইটা হচ্ছে 5, 3x থেকে যদি আমি 5 বাদ দিই যেটা থাকবে এইটাই হচ্ছে এই অংশটা। তো এই অংশটার নাম হচ্ছে 3x minus 5, clear? তারপর আমরা এইদিকে আরেকটা টুকরা করে নিব, এইটা হচ্ছে 5 এর সমান, এইটাও হবে 5। এটা যদি 3x minus 5 হয়, দেখো এটা কিন্তু একটা বর্গ, তো বর্গের সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান। এটা হবে 3x minus 5, এটাও 3x minus 5। এইটা যদি 3x minus 5 হয় তাহলে এই বাহুটাও হবে 3x minus 5। এইটা দেখো 5, তাহলে এইটা হবে কি 5। এইটা যদি 3x minus 5 হয় তাহলে এটা কি হবে 3x minus 5। এইটা 5, তার মানে এইটা 5। আর এইটা যেহেতু একটা বর্গ, এর সবগুলো বাহুর দৈর্ঘ্য কি সমান। তো আমরা সবগুলো বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পেরেছি। এখন আমরা বর্গটা নির্ণয় করব। চিত্র হতে পাই 3x minus 5 whole square সমান। তো এখন আমরা কি করতে পারি, এই যে দেখো সম্পূর্ণ বাহুটা কিন্তু 3x, ঠিক আছে, সম্পূর্ণ বাহুটা কি 3x। এখন আমাদের এই যে সম্পূর্ণ বর্গটা, এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সম্পূর্ণ বর্গটার ক্ষেত্রফল কি 3x square, কারণ এইটা কিন্তু একটা বর্গ, বর্গের সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান। আর বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, এর বাহুটা কি 3x, তো 3x এর উপর কি হবে স্কোয়ার। আমরা একটা পেয়েছি 3x square. এখন সম্পূর্ণ বর্গটা থেকে আমরা যদি এই যে এই অংশটুকু বাদ দেই তাহলে যা থাকবে তাই হবে 3x minus 5 এর সমান, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, সম্পূর্ণ ক্ষেত্রফল আমরা কি পেয়েছি 3x whole square. তো সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে আমরা জাস্ট এই অংশটা যদি বাদ দিই, এই অংশটা বাদ দিলে যা পাবো তাই হবে এই যে 3x minus 5 এই অংশটা, ঠিক আছে? তো এখন আমরা কি করব, সম্পূর্ণটা থেকে বিয়োগ দিব।
তো এখন আমাদের এই অংশের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। এই অংশটা কি একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এর দৈর্ঘ্য হচ্ছে 3x minus 5 আর প্রস্থ হচ্ছে 5। তো আমরা এখন লিখতেছি 5 গুণ 3x minus 5, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন আমাদের এইটাও নির্ণয় করতে হবে। এইটাও দেখো একটা কি আয়তক্ষেত্র, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হচ্ছে 5 আর প্রস্থ কি 3x minus 5। তো আমরা সবগুলো এখন প্লাস দিব, কারণ সবগুলো যোগ করে, এই যে এই সবগুলো যোগ করে বড়টা থেকে বিয়োগ করলে যা পাওয়া যাবে তাই হবে এইটা। তারপর আমরা এইটা কি পেয়েছি? 5 3x minus 5, then plus দিব। আমাদের এখন এইটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এটা কি বর্গ, তো বাহু স্কোয়ার, 5-এর উপর আমরা কি দেব? স্কোয়ার। 3x এর উপর স্কোয়ার, 3 দুইটা, দুইটা 3 গুণ দিলে হবে 9, এবং x এর উপর স্কোয়ার, x দুইটা x square, 3 পাঁচা 15x, তারপর এখানে কি রয়েছে মাইনাস 5 পাঁচা 25, তারপর প্লাস 3 পাঁচা 15x, প্লাসে মাইনাসে মাইনাস 5 পাঁচা 25, প্লাস 5 পাঁচা 25, 9x square minus. আচ্ছা এখানে দেখো মাইনাসের 25 এবং প্লাসের 25 কাটাকাটি, 15x প্লাসের 15x প্লাসের, তো হবে 30x আর মাইনাস 25, 9x square minus 30x। আমরা ব্র্যাকেটগুলো ভাঙতেছি, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস 25। তো এই হলো অ্যান্সার।